পুলিশ একটা যে কোনো একটা গুরুতর অভিযোগে যখন কেউ মামলা দায়ের করতে যান, এই প্রাথমিক সত্যতা যাচাই করেন। যেমন ধরুন একজনের বাড়ি পোড়া গেছে। আমাদের দেশে ম্যাক্সিমাম পুরা বাড়ি পোড়ানোর মামলা দেখবেন যে গোয়ালঘরে আগুনটা গোয়ালঘরে লেগেছে। এই মামলার 80% মামলা দেখবেন গোয়ালঘরে আগুন লেগেছে, বা বসত বাড়ি বসত ঘরে নয়, যে তার যে বৈঠক ঘর এটার এক কোনা দিয়ে আগুন লেগেছে। তো এই ক্ষেত্রে ওসি সাহেবরা, ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার সিনিয়র কর্মকর্তাদের সাথে আলোচনা করেন যে এই আগুনটা তার প্রতিপক্ষ তার বসত ঘরে না দিয়ে বৈঠক ঘরে দিলে কেন বা গোয়াল ঘরে দিলে কেন? আর গোয়াল ঘরে যদি দিয়ে থাকে তাহলে গরু কয়টা আহত হয়েছে বা নিহত মারা গেছে। তো এই যে প্রাইমা ফেসি নির্ধারণের, প্রাথমিক সত্যতা নির্ধারণের কতগুলো অঙ্ক বা সূত্র পুলিশের কাছে আছে। এই আইজিপি যেটা বলেছেন যে পুলিশের কোনো স্বাধীনতা নাই মামলা গ্রহণের ক্ষেত্রে, সত্য মিথ্যা যাচাইয়ের কোনো নাই।
সত্য মিথ্যা জানার কোনো সুযোগ নেই।
এবং আমি আপনাকে বলি যে কোনো কারণে যদি রেপ কেস হয়, ধর্ষণের মামলা হয়, সেই ক্ষেত্রেও পুলিশ প্রাথমিক সত্যতা যাচাই করেন, প্রাথমিক সত্যতা, মিনিমাম প্রাথমিক সত্যতা যাচাই করেন। তো এখন আপনি যে বললেন যে 408 জনের একটি মামলা, এই মামলাটি 408 জনের মামলা তদন্ত করতে কয় হাজার পৃষ্ঠা সিডি হবে, কেস ডায়েরি হবে, আর কয় শত পৃষ্ঠা চার্জশিট হবে, এটা কয়শো কতশো কত বছর লাগবে, আর যে মামলা শেষ হইতে কত বছর লাগবে, এই ভায়াবিলিটিটা দেখা উচিত ছিল। আমি আপনাকে বলি, এবং এইগুলো totally blunder, totally blunder, absolute blunder.
কিন্তু এই যে মামলা হওয়া, একাধারসে মামলা হওয়া।
এই যে 408 জনের বিরুদ্ধে যে মামলার যে বিশাল মামলার যে সাইজ, এটা হচ্ছে ব্লান্ডার। এটা বিচার না হওয়ার একটা বিষয় যে শত শত লোকের নামে মামলা হলে এটা কখনোই বিচার হবে না। বাট মামলা ফৌজদারি মামলা হবে স্পেসিফিক, সুনির্দিষ্ট, একেবারেই সন্দেহাতীতভাবে প্রমাণযোগ্য। এইটা যদি হয় তাইলে বুঝবেন যে সরকার তো এই মামলাগুলির তো মালিক হন সরকার, পুলিশের মামলার যখন, তখন বোঝা যায় যে এই মামলাটা আদৌ এটা বিচারের উদ্দেশ্য সরকারের আছে কিনা, এটা বোঝা যায়।